স্কুলের ফার্স্ট বয় ছিলে, তো সেই দিক থেকে নিজেকে একটা খারাপ মানে তোমার লাগে না?
হুম, অবশ্যই খারাপ লাগে, খুবই কষ্ট হয়, ভাবি মনে মনে কি যে বলে বোঝাবো যে ওই দিনগুলোকে আর মানে কি লাখ লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা দিয়েও আমি কিনে ওই দিনগুলো ফিরে পাবো না।
ফিরে পাবে না।
আর সবচেয়ে বড় একদম বাস্তব জিনিস যে এই জীবনে আর ওই স্কুল লাইফে ফিরে যেতে পারবো না, আমাকে মৃত্যুর দিকে আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে, আর আমি পিছন ফিরে ওই স্কুল লাইফে ঢুকতে পারবো না।
না,
তো খুবই খারাপ লাগে যে ওই যে সময়, মূল্যবান সময়গুলো হাতছাড়া হয়ে গেছে, আমি আর কোনোদিন ফিরে পাবো না,
যেটা একবার হাতছাড়া হয়ে গেছে সেটা তো ফিরে পাওয়া যায় না,
আর ফিরে পাবো না। তো সেই লাইফটাকে এখন প্রচুর মিস করি, কেননা যদি সেই লেভেল কিংবা সেইভাবে যদি পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো এখন যে নানান সমস্যা, নানান ট্রাবলস গুলো আমাকে ফেস করতে হচ্ছে, সেটা হতো না। আর এই লাইফটাতে কি বলতো, এই লাইফটাতে শুধু বলে না একটা ছোট্ট ভুলের জন্য সারা জীবন ভোগ করতে হয়, সেটা হচ্ছে যে বাবা মায়ের কথা না শুনে পড়াশোনা না করলে যা অবস্থা হয়। এখন প্রত্যেক জায়গায় গিয়ে উঠতে গেলেই ধাক্কা, উঠতে গেলেই ধাক্কা।
এটা বাস্তব কথা। তুমি তো পুলিশে কাজ করতে, তো সেটা তুমি ছেড়ে দিয়েছো, তো আজকে তুমি একটা নর্মাল লাইফ লিড করছো, তো এটা ভালো নাকি সেটা ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ, হুম, না, এই নর্মাল জীবনটাই আমার ভালো লাগছে।
তো তুমি যে বললে নর্মাল জীবনটা ভালো লাগছে, তো তোমার এখন এত পরিস্থিতি খারাপ।
দেখো, পুলিশে কাজ করতাম, পুলিশে একটা জব করতাম, ঠিকই ছিলাম, কিন্তু কি জানো ওখানে না আমার নিশ্চয়তা কিছু ছিল না। মানে যে আমি একটা কাজ করব, কেউ যদি আমাকে বলে তুমি পুলিশে কাজ করো, তোমার আইডি দেখাও, আমার কাছে কোনো কিন্তু আইডি নেই।
আচ্ছা, কেন ওরা কোনো আইডি দেয়নি তোমাকে?
না, আমি কি গভর্নমেন্টে চাকরি পাওয়ার মতো কোনোভাবে কাজ করতাম?
আচ্ছা যেটা
পুলিশে এরকমও আছে যে যারা এমনি নর্মাল ক্যাজুয়ালি কাজ করে, তা আমার তো কোনো ভবিষ্যৎ ছিল না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে পুলিশের কাজের মধ্যে দিয়ে আমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে, মানে যে জিনিসগুলো আমি মানতে পারিনি যে এটা আমার পক্ষে সম্ভব নয় এই কাজগুলো করা, এমন কিছু বিশেষ বিশেষ কাজ আমার পক্ষে করা সম্ভব ছিল না।
যেমন কিছু জিনিস কি বলা যায়?
দেখো, যেমন কিছু জিনিস বলতে আজকালে তো দেখতেই পাও খবরে কাগজে নিউজ চ্যানেলে যে কোথাও দাঙ্গা বেঁধে গেছে, জনতা পুলিশের ওপরে আক্রোশ, মানে জনতার আক্রোশ পুলিশের ওপরে উপচে পড়ে, ঠিক আছে।
হুম, একদম।
তো এরকমও কিছু কিছু সিচুয়েশনের মধ্যে গেছি কখনো কখনো, নিজেকে ভেবেছি যে আমি আজকে কাজ করছি, কালকে যদি আমার কিছু ক্ষতি হয়ে যায় আমি কিছু প্রুফ দেখাতে পারবো না যে আমি যে পুলিশের লোক হয়ে যে ওখানে উপস্থিত ছিলাম, তার কোনো ডকুমেন্টস নেই।
আচ্ছা আচ্ছা। হুম, এক্স্যাক্টলি।
আমার বাড়ির লোকও গিয়ে বলতে পারবে না যে আমার পুলিশের কাজ করতে গিয়ে আমার কিছু ক্ষতি হয়েছে,
যেহেতু তোমার কাছে কোনো ডকুমেন্টস নেই, কোনো প্রুফ নেই।
আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, কোনো প্রুফ নেই। এখন হয়তো সিসিটিভি ক্যামেরা মিডিয়া, কিন্তু আজ থেকে দু হাজার চোদ্দ পনেরো সালে এতটা ভিডিওগ্রাফির টেকনোলজি এতটা আপগ্রেডেড ছিল না।
না, এতটা টেকনোলজি ঠিক এ ছিল না। হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে যে বিভিন্ন ভিডিওতে দেখো না, এই পুলিশ গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছে, এই হচ্ছে। তো দেখো সব ক্ষেত্রে যে সব অফিসার সবাই যে খারাপ কিংবা এরকম কিছু নয়, কিন্তু আমারও ব্যক্তিগত আমি দেখেছিলাম কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে এরকমও কিছু সিচুয়েশন হচ্ছে কিংবা হওয়ার মতো পরিস্থিতি আমার পক্ষে করা সম্ভব ছিল না।
এটা তো হয়েই থাকে। না না, এটা হয় না,
আমি ভেবেছিলাম যে না, আমি এর থেকে সরে যাই, এই টাকা আমার দরকার নেই, কিংবা এই টাকা নিয়ে আমি হয়তো ভালো কিছু করতে পারবো না, তাই সরে গেছিলাম।
কিছু করতে পারবো না। আচ্ছা,
আর এখন নর্মাল জীবনযাপনে কি বলতো কষ্ট হয়, লড়াই করি, কিন্তু আমার মনের দিক থেকে আমি অনেকটা শান্তি পাই যে আজকে আমি কষ্ট করে পাঁচশো টাকা রোজগার করেছি, সেই পাঁচশো টাকার মধ্যে হয়তো তিনশো টাকা দিয়ে আমার চলছে, দুশো টাকা হয়তো বাঁচছে, কোনোদিন হয়তো আবার ছশো টাকা, মানে আসছে যাচ্ছে নুন ডাল ভাতের মতো জীবনযাপন।
কিন্তু ভালোভাবে থাকতে পারি, শান্তি পাওয়া যাচ্ছে,
কিন্তু একটু মনে হয় যে না, আমি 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 যেটা করছি কষ্ট করে করছি, এটাই।
মানে একটু শান্তিভাবে আছে। মানে তখন পুলিশের চাকরিতে যেই শান্তিটা ছিল না, নর্মাল এখন জীবনযাত্রায় সেই শান্তিটা আছে।
হ্যাঁ, নর্মালি যে না একটু কষ্ট করে কাজ। আরেকটা জিনিস কি বলতো, অনেকটা সোশ্যাল হয়ে গেছি, সোশ্যাল মানে আজকে ধরো তুমি আমার আমাকে ডিউটিতে নিয়ে গেছো, কালকে আবার অন্য একজন মানুষ ডিউটিতে নিয়ে গেছে, কালকে আবার অন্য একজন মানুষ, বিভিন্ন মানুষের সঙ্গে কথা, আলাপ, পরিচয়, হাসি, নানান রকমের খাওয়া দাওয়া, এর মধ্য দিয়ে জীবনটা কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর তখন কি ছিল বলতো, তখন ওই সারা সকাল থেকে রাত পর্যন্ত শুধু নানান রকমের ফোর্স, এই ওই দৌড় ঝাঁপ, বসা, এদিক ওদিক, এটাই করতে হতো।
খালি এদিক ওদিক দৌড়াতে হতো, খালি এটাই করতে হতো।
তো এটা আমার অতটা মানে কি বলা যায়, তারপরে কিছু মানসিক এদিক ওদিকের ব্যাপারও ঘটেছে জীবনে, ফ্যামিলিকেও তখন টাইম দিতে পারতাম না।
তখন সেভাবে ফ্যামিলিকেও টাইম দিতে পারতে না। কিন্তু মানুষের সবচেয়ে বেটার মানে বেস্ট জিনিস হলো যে ফ্যামিলিকে একটু টাইম দিতে হবে।
একটা জিনিস হচ্ছে আমি ছোটবেলা থেকে একটু দেশভক্ত ছিলাম, মানে প্রচুর মনীষী, মহান মহান পুরুষের জীবন কাহিনী, এগুলোতে খুব ইন্সপায়ার্ড হতাম, উৎসাহিত হতাম।
আচ্ছা,
তো পুলিশে প্রথম প্রথম আমার কাজটা খুবই আমি ভালো মানে করতাম, ভালো লাগতো। আস্তে আস্তে আমি যখন আস্তে আস্তে বুঝতে পারলাম যে এইসব গন্ডগোল কিংবা এইসব ঝামেলার মধ্যে যদি আমি আসি, আমার যদি কোনো সমস্যা হয়, আমি কোনো প্রুফ দেখাতে পারবো না যে আমি ওখানে ছিলাম।
হুম।
আমি ভাবলাম যে না, আস্তে আস্তে করে আমি ছেড়ে দিই। আর ওই লাস্ট বার যখন আমাকে বিনা দোষে মানে গারদে ঢুকতে হলো, তখন আরো মনোবলটা ভেঙে গেছিল যে না, সেজন্যই সেই ওই বেরিয়ে গেছি।
হ্যাঁ, যেটা
এখন মাঝে মাঝে আফসোস করি যে মনে হয় ওই কাজটা করলে এতটা কষ্ট হতো না, কিন্তু আবার মাঝে মাঝে নিজের মনকে সান্ত্বনা দিই যে না, ওই কাজটা করলে আমি আমার ফ্যামিলিকে কাছে পেতাম না।
হয়তো আর একটু একদম।